এগুলো একদম নদীর মাছ, এক কথা প্রকাশ একের মাছ। মাছগুলো আমরা ধরিও নাই, কিভাবে মাছগুলো লড়াচড়া করতেছে জাস্ট তোমরা শুধু তাকিয়ে দেখো। মামার মাছগুলো আজকে বাজারের বেস্ট মাছ ছিল। পুরো ভিডিওটা তোমরা দেখো। তোমাদেরকে একটা সারপ্রাইজ দেওয়ার জন্য আজকে আমার এই পুরো ব্লগ ভিডিওটা বানানো, আর এই ভিডিওটা তোমরা না টেনে পুরোটা ভিডিও দেখবা। প্রতিদিন সূর্য ওঠে ভোর হলেই, সুরে সুরে গান গাওয়ার মতো কোনো অবস্থাতেই আমি নেই। আমার গলাটা পুরো ভেঙে ফাটা ফাটা বাঁশের মতো হয়ে আছে, আর আমি বুঝি না কেন জানি আমি একটু জোরে কথা বললে আমার গলাটা ফেটে যায়। তো যাই হোক ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? অবশ্যই ভালো আছো ইনশাল্লাহ, আর আমিও তোমাদের দোয়ায় অনেক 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 ভালো আছি। তো দেখো সূর্যটা মাত্র যখন উঠতেছিল তখন যেই ভিডিওটা করছি, আর এখন দেখো সূর্যটা পুরো লাল টকটকে হয়ে আছে। আমি বুঝতেছি না যে আমার ভিডিওতে তোমাদেরকে সম্পূর্ণরূপে দেখাতে পারছি কি না। যদি তোমরা ভালোভাবে ক্লিয়ার মতো আমার ভিডিওগুলো দেখতে না পারো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে এসে জানিয়ে দেবে যে আপু তোমার ভিডিওগুলো দেখতে আমাদের কষ্ট হয়, তো আমি সেভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো যেই কথা সেই কাজ, আজকে সকালবেলা, মানে সকালবেলা বলতে অনেক ভোরবেলা আম্মু আসছে। আম্মু এসে আমাকে বলতেছে যে চল তোকে নিয়ে একটু বাইরে যাব। তো ভাবলাম যে যেহেতু সকাল সকাল ঘুম থেকে উঠেছি তাহলে সকালের সূর্যের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। তো আমি তৈরি হয়ে গেলাম। তৈরি বলতে এমনি একদম ন্যাচারাল যা ছিলাম তাই, জাস্ট মাথাটা ঝেড়ে বের হয়ে গেলাম। তো এই যে আমি লিফটে টিপ দিয়ে দিলাম, এখন লিফট আসার জন্য অপেক্ষা। তো লিফট আসার পরে আমার যেহেতু হেল্পিং হ্যান্ড নাই, সে মানে তার জন্য আমার ভিডিওর ক্লিপগুলো আমারই নিতে হয়, তা আমার খুব কষ্ট হয়। কষ্ট হলো কাজগুলো করতে খুব ভালো লাগে, কারণ তোমাদের অনেক অনেক ভালোবাসা পাওয়া যায়। তো আমি লিফটে উঠে গেলাম। এই দেখো আমার যে হেল্পিং হ্যান্ড নাই সেটা তোমরা লিফটে খেয়াল করলে বুঝতে পারবে, নিজের ভিডিও নিজেই করতেছি। তো যাই হোক কথা না বাড়াই, এই যে আমার হাতে চাবিটাও ছিল। এখন ফ্ল্যাট থেকে বের হলাম, বাড়ি থেকে মানে বাড়ি থেকে বের হলাম। দেখো কত চকচকে একদম রৌদ্র উঠছে। তো আমি হাঁটতেছি, হাঁটতে হাঁটতে আম্মুকে জিজ্ঞাসা করলাম যে আম্মু তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? তখন আম্মু বললো যে দেখ আমরা তো দিনের দশটা এগারোটা পর্যন্ত ঘুমিয়ে থাকি, অনেকে অনেকে বারোটা পর্যন্ত ঘুমায় থাকে, অনেকে তিনটা পর্যন্ত ঘুমায় থাকে। তো যারা রাস্তাঘাটে কাজ করে বা যারা খেটে খাওয়া মানুষ, যারা পরিশ্রমিক, যারা খুব পরিশ্রম করে, তাদের জীবনযাপনটা দেখানোর জন্য আমার আম্মু আমাকে সকাল সকাল আমাদের আশেপাশে ছোট্ট একটা বাজার, সে বাজারে নিয়ে গেল। তো আমি হাঁটতে হাঁটতে বাজারের কাছাকাছি চলে আসছি। তো বাজারের যখন আমি দূর থেকে দেখলাম যে বাজার দেখা যাচ্ছে, তখন দূর থেকে আমি হালকা হালকা ভিডিও করা স্টার্ট করে দিলাম। তো হালকা হালকা ভিডিও করতে করতে আমি বাইকের নিচেও পড়ে যেতাম, তো বাইকটা ঠাস করে ব্রেক করার কারণে আমি বেঁচে গেলাম। তো যাই হোক, এ দেখো সুন্দর মতো একটা বাজার, খুব ছোট্ট একটা বাজার, জমজমাট একটা এরিয়া। বাট এখানে সকাল নয়টার পর আর কোনো বাজার বসে না। এটা হচ্ছে হাসনাবাদ হোয়াইট হাউস, লোকেশনটা হচ্ছে হাসনাবাদ হোয়াইট হাউস। এখানে এসে দেখে আমার খুব ভালো লাগলো যে এক মামা সুন্দর মাছ নিয়ে বসছে, ভাগা ভাগা মাছ নিয়ে বসছে, কিন্তু একদম টাটকা তাজা মাছগুলা। তো অনেকে কিনেও নিয়ে যাচ্ছে। আমার দেখে খুব ভালো লাগলো, দেশি পুঁটি, দেশি চিংড়ি, তারপরে দেশি এখানে মলা মাছ ছিল, তারপর তেলাপিয়া মাছ ছিল। আর এখানে অনেকগুলো সবজি নিয়ে বসছে, মানে সবজির গাড়ি নিয়ে বসছে, এখানে মানুষজন যাতায়াত করতেছে। তো এই আমি আজকে মামাদের কাছ থেকে জিজ্ঞাসা করলাম যে মামা আপনারা এই সবজিগুলা মানে কোথা থেকে আনেন? তো মামা আমাকে বলল যে আমি এই সবজিগুলো যাত্রাবাড়ি থেকে আনি, অনেকে বললো শ্যামবাজার থেকে আনি। তা আমি জিজ্ঞাসা করলাম যে আপনারা কখন বের হন? আমাকে উত্তরে দিল আমরা রাত্রের আড়াইটা থেকে পৌনে তিনটায় বের হই। মানে কথাটা শোনার পর আমি একদম জাস্ট স্টপ হয়ে গেলাম যে ভোর রাতও না মধ্যরাত, ভোর রাতও না মধ্যরাতের মধ্যে তারা বের হয়ে যায় শুধু সবজি কেনার জন্য। তো যাই হোক, তার কথা শুনে মনটা খুব খারাপ হলো। আবার একটু এদিকে ঘুরতে না ঘুরতেই দেখি যে মামার যে মাছগুলো মানে শ্রেণীর মধ্যে ছিল, এ পাশে আবার একটা খুব সুন্দর ড্রাম, ড্রামের মানে কাটা ড্রাম, এটার নাম কি আমি তো বলতে পারি না, ড্রামের মধ্যে তাজা মাছগুলো ঘুরতেছিল। আর দেখো শেষমেশ আম্মু কি কাজটা করলো, আম্মু আমার হাতে কতগুলো মাছের পট প্যাকেট ধরিয়ে দিল, বললো যা এগুলো নিয়ে তুই এখন বাসায় চলে যা। তো আমি এগুলো সব নিয়ে বাসায় চলে আসলাম। আজকের জন্য ভিডিওটা এখানেই সমাপ্ত। আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।